এই ইদানিং দেখতেছি ভাই রাস্তাঘাটে চলা যায় না, ইদানিং রাস্তাঘাটে ছিনতাই হচ্ছে বেশি, কথা জোরে বলেন ঠিক কিনা? এমনও দেখা যাচ্ছে আজকের সমাজের ভিতরে, এমনও দেখা যাচ্ছে। এই জন্য আমরা প্রশাসন কেন্দ্রিক আমরা ডিক্লার দিতে চাই, যারা যে বা যারা এই কাজগুলি করতেছে তাদেরকে শনাক্ত করে হিসাবের কাঠগড়ায় নিয়ে এসে বিচার করা লাগবে। কথা জোরে বলেন ঠিক না বে ঠিক? অনেক মানুষ আজকে বর্তমান সময়ের দিকে তাকায় দেখেন ক্ষমতার লোভ এমনভাবে ধরেছে, কোরআনকে শেষ পর্যন্ত ভাওতাবাজি কিতাব বলে চালায় দিচ্ছে। কথা জোরে বলেন না উজুবিল্লাহ। কিছু নেতা তাদের স্বার্থ সিদ্ধি করার জন্য ডাইরেক্ট একটা দলকে কেন্দ্র করে বলতেছে কোরআন নাকি ভাওতাবাজি কিতাব। নাউজুবিল্লাহ, বাড়ি যায় কোয়েন, কোরআন হচ্ছে সুপারিশকারী কিতাব। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছে। এটা যদি অপমান করা হয়, কোরআনকে যদি অপমান করা হয়, আপনার আমার শাস্তি কি হবে? যদি আপনি আমি নীরব ভূমিকা পালন করি। কেন কথাটা নিয়ে আসলাম? কারণ এটা সাধারণভাবে নিলে চলবে না। আমার আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে দেড় হাজার বছর পূর্বে আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে একটা আয়াত নাজিল করে বান্দাদেরকে সতর্ক করে দিয়েছে। কোরআনুল কারিমকে যদি মাহজুর করা হয়, কোরআনুল কারিমকে যদি পাগলের কিতাব সাবেত করে দেওয়া হয়, সমাজের বুকে কোরআনকে যারা অপমানিত করবে, অপদস্থ করবে, আর যারা তাদের সাপোর্ট দিবে তাদের পরিণাম কি হবে? সূরা ফুরকান আয়াত নাম্বার তিরিশ কোট করে নিয়ে যান, বাড়ি যায় মিলাবেন। এই মুসলমান আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আয়াত নাজিল করে জানায় দিলেন। আল্লাহর নবী একদিন মন খারাপ করে বসে আছে, কাফের মুশরিক কোরআনকে অপমান করতেছে, আল্লাহর নবী মন খারাপ করে বসে আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দিয়ে সূরা ফুরকানের তিরিশ নম্বর আয়াত নাজিল করে বিশ্বনবীকে জানায় দিলেন, নবীজি আপনি শুধু নোট করে রাখবেন কারা কোরআনকে অপমান করে, ফেরেশতারা নোট করে রাখবে কারা কোরআনকে অপমান করে। দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলার যত সাক্ষী আল্লাহ তাআলা রেডি করে রেখেছে, প্রত্যেকটা সাক্ষী সেদিন কিয়ামতের ময়দানে সাক্ষী দিবে। আল্লাহর নবীকে সাবমিট করে নামগুলি দিয়ে দেওয়া হবে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে সতর্ক করে দেয়, বিশ্বনবী কিয়ামতের ময়দানে তোমাদের বিপক্ষে মামলা দায়ের করে দিবে। মুসলমান বিশ্বনবী কারো কারো বিপক্ষে যদি মামলা দায়ের করে, জিজ্ঞাসা করতে চাই পরিত্রাণ পাওয়ার কি কোনো সুযোগ আছে? আসতে বলবেন না, জোরে বলেন না, সুযোগ আছে নাকি? এ মুসলমান একটা জিনিস মনে রাখবেন, মামলার ধরন হয় মামলা দানকারীর উপরে, ঠিক না বে ঠিক? যদি চৌকিদার আপনার বিপক্ষে মামলা দেয় এটা একরকম, এলাকার মেম্বার যদি মামলা দেয় একরকম, চেয়ারম্যান যদি মামলা দেয় এটারও মামলার ধরন একরকম, এমপি যদি মামলা দেয় ধরন আরেক রকম, মন্ত্রী যদি মামলা দেয় ধরন আরেক রকম। অ্যাডভোকেট সাহেব আমার পাশেই বসে আছে, যদি বিশ্বাস না হয় তাকেও জিজ্ঞাসা করতে পারেন। এ মুসলমান ডাইরেক্ট প্রধানমন্ত্রী যদি আপনার বিপক্ষে মামলা দেয়, পরিত্রাণ পাওয়ার কি কোনো সুযোগ আছে? বিচারক কোর্ট ফাইল দেখবেই না, প্রধানমন্ত্রী সিল মারা আছে মানে প্রধানমন্ত্রী যা বলেছে তাই।
যদি রাষ্ট্রপতি বিচার আপনার বিপক্ষে মামলা দায়ের করে দেয়, তাহলে তার কোনো অপশন নাই। এ মুসলমান, বিশ্বনবী কিয়ামতের ময়দানে যদি আপনার আমার বিপক্ষে মামলা ঠুকে দেয় আল্লাহর দরবারে, আল্লাহ তাআলা দেখবেনও না কার বিপক্ষে দিচ্ছে বা কার বিপক্ষে দিচ্ছে, সাথে সাথে সিলমোহর মেরে দিয়ে জাহান্নামী ঘোষণা করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকালার রাসূলু ইয়া রাব্বি, রাসূল কিয়ামতের ময়দানে বলবেন, হে আমার প্রতিপালক, ইন্না অবশ্যই কওমি ইত্তাখাযু, আমার কওমের ভিতরে কিছু লোক ছিল, হাযাল কুরআনা মাহজুরা। মাহজুরা আল মুজামুল ওয়াসিদ ডিকশনারিতে তাকা দেখেন, আল মুজামুল ডিকশনারি ওয়াসিদ বিশাল বড় আরবি ডিকশনারি। এই ডিকশনারির মধ্যে খেয়াল করে দেখলাম মাহজুরা শব্দের ব্যাখ্যা করতে গিয়ে প্রথম নাম্বারের ব্যাখ্যা আসে, কোরআনটাকে যারা পাগলের কিতাব বলে চালা দেয় এরাই হচ্ছে অরিজিনাল মামলা দায়েরকারী, এদের বিপক্ষে আল্লাহর নবী কিয়ামতের ময়দানে মামলা দিবে।